ᱡᱚᱦᱟᱨ ᱥᱟᱱᱟᱢ देश दिशोम न्यूज ᱧᱮᱧᱮᱞᱤᱭᱟᱹ ᱠᱚ, ᱟᱥᱚᱜ ᱟᱹᱧ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱱᱟᱯᱟᱭ ᱨᱮᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫ ᱯᱮᱭᱟ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱱᱤᱭᱩᱡᱽ ᱫᱚᱯᱮ ᱧᱮᱞ ᱤᱫᱤᱭᱮᱫ ᱜᱮᱭᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱢᱤᱫ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ hulsai ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱟᱯᱮ ᱠᱚ ᱥᱟᱢᱟᱝ ᱨᱤᱧ ᱫᱚᱲᱚᱢ ᱠᱮᱫᱟ᱾ ᱱᱚᱣᱟ hulsai ᱫᱚ ᱦᱚᱞᱟ ᱢᱮᱱᱫᱚ ᱥᱟᱛᱟᱥ ᱱᱚ ᱫᱩ ᱦᱟᱡᱟᱨ ᱪᱚᱵᱵᱤᱥ ᱦᱤᱞᱳᱜ ᱠᱟᱸᱠᱩᱲᱜᱟᱹᱪᱷᱤ ᱥᱤ ᱟᱨ I office Kolkata ᱨᱮ ᱥᱟᱯᱲᱟᱣ ᱞᱮᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱨᱮ ᱚᱱᱩᱢᱟᱱ ᱯᱩᱸᱜᱮ ᱛᱩᱨᱩᱭ ᱜᱚᱴᱟᱝ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱶᱛᱟ ᱥᱮᱞᱮᱫ ᱨᱮᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱜᱟᱶᱛᱟ ᱟᱥᱚᱞ ᱡᱚᱥ ᱫᱚ ᱯᱚᱪᱷᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱨᱮ ᱯᱷᱮᱠ ᱮᱥᱴᱤ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱢᱮᱱᱫᱚ ᱠᱩᱬᱵᱤ, ᱢᱟᱦᱟᱛᱚ, ᱥᱚᱨᱠᱟᱨ, ᱢᱚᱱᱰᱚᱞ ᱮᱢᱟᱱ ᱯᱟᱹᱨᱤᱥᱟᱱ ᱠᱚ ᱥᱟᱵ ᱠᱟᱥᱴ ᱩᱫᱩᱜ ᱠᱟᱛᱮ ᱟᱹᱰᱤ ᱞᱟᱦᱟ ᱠᱷᱚᱱ ᱮᱥᱴᱤ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱠᱚ ᱦᱟᱛᱟᱣ ᱮᱫᱟ᱾ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱤᱥᱩ ᱨᱮᱱ ᱨᱮᱦᱮᱫ ᱫᱚᱭ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱥᱤ ᱟᱨ I ᱫᱚᱯᱛᱚᱨ᱾ ᱱᱚᱣᱟ ᱫᱚᱯᱛᱚᱨ ᱫᱚ ᱯᱚᱪᱷᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱥᱚᱨᱠᱟᱨᱟᱜ ᱛᱟᱹᱨᱤ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱧᱮᱞᱚᱜᱚᱜ ᱠᱟᱱᱟ ᱯᱚᱪᱷᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱥᱚᱨᱠᱟᱨᱟᱜ ᱜᱚᱲᱚ ᱱᱚᱣᱟ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱚᱱᱟ ᱠᱚ ᱥᱟᱵ ᱧᱟᱢ ᱟᱠᱟᱫ ᱛᱮ ᱱᱚᱣᱟ ᱥᱤ ᱟᱨ I office ᱥᱮ ᱠᱟᱞᱪᱟᱨᱟᱞ ᱨᱤᱥᱟᱨᱪ ᱤᱱᱥᱴᱤᱴᱤᱭᱩᱴ ᱟᱢᱵᱮᱫᱠᱟᱨ ᱵᱷᱚᱵᱚᱱ ᱨᱮ hulsai ᱨᱮᱠᱚ ᱯᱷᱮᱰ ᱮᱱᱟ ᱱᱩᱠᱩ ᱡᱩᱢᱤᱫ ᱜᱟᱶᱛᱟ ᱫᱚ᱾ ᱫᱮᱞᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱚᱱᱟᱜᱮ ᱢᱩᱪᱟᱹᱫ ᱦᱟᱹᱵᱤᱡ ᱵᱚᱱ ᱧᱮᱞᱟ᱾
তাদের আমাদের জায়গা দিতে হবে। কাজের সামনে যারা রয়েছেন তারা একটু সামনে এগিয়ে যাবেন, সামনে এগিয়ে যান। আপনারা যেভাবে হাঁটছিলেন ওইভাবেই সামনের দিকে এগিয়ে যান। দাদা, সামনে যিনি দাঁড় করাচ্ছেন আর একটু এগিয়ে যেতে বলুন, আর একটু এগোতে দিন। দাদা, ডান পাশের রোডে যিনি আছেন আপনার কাছে অনুরোধ, দয়া করে আর একটু এগোতে দিন, জায়গা হবে না। পেছনে অনেকজন রয়েছে, জায়গা হবে না, একটু জায়গা একটু যেতে দিন। আপনারা যেমন ভাবে হাঁটছিলেন সেইভাবে হেঁটে যান, আর একটু সামনের দিকে এগিয়ে যান।
আচার আচরণ সমস্ত চালচলন বেদিয়া আদিবাসীদের মতো, অতএব তাদেরকে সার্টিফিকেট দেওয়া হোক। তা এই কথা বলার মাধ্যমে এবার কল্যাণী এসডিও সঙ্গে সঙ্গে তাকে দিয়ে দিয়েছেন এসটি সার্টিফিকেট দু হাজার আট সালে। এবং তারই প্রতিফলন আমরা দেখলাম, আদিবাসীদের লোকসভা নির্বাচনের যে অধিকার সেটা উনি নিতে চাইছেন।
লোকসভা নির্বাচনে দু হাজার ষোলোতে উনি নমিনেশন ফাইল করলেন। আমরা ইউফাইয়ের পক্ষ থেকে সেটা প্রতিবাদ যখন জানালাম, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সার্টিফিকেটটা পাঠালেন কল্যাণী এসডিও এর কাছে এবং ওনারা বললেন এটা জেনুইন। তাহলে দেখুন রাজ্য সরকার যেভাবে কাজটা করছে, এটা দিনকে রাত, রাতকে দিন করে দিচ্ছেন ওদের অঙ্গুলি হেলনে। যারা এখন আদিবাসী হয়নি, আদিবাসী হওয়ার জন্য লড়াই করছেন, তাদের হাতে কি করে এসে যায় সার্টিফিকেট? এটা দু নম্বরই নয়। আমরা মনে করছি যেভাবে আজকে কাজ হচ্ছে, রাজ্য সরকারের অফিসগুলো থেকে লাখে লাখে যে ফেক এসটি সার্টিফিকেট বেরিয়ে আসছে, তার জন্য সম্পূর্ণ দায়ী কিন্তু রাজ্য সরকার এবং তার আধিকারিকরা। আমরা এই রাজ থেকে ঘোষণা করছি, যে সব আদিবাসীদেরকে অ-, অ-, অ-আদিবাসীদেরকে আদিবাসী সার্টিফিকেট দেওয়া হয়েছে এবং যেসব অফিসারদের সই আছে, প্রত্যেকটা স্বাক্ষরকারী অফিসের অফিসারদের নামে আমরাও কেস ঠুকবো। দরকার হলে আমরা সিবিআই এখানে ইনভেস্টিগেশনের দাবি জানাবো। কারণ একটা জিনিস, আদিবাসীদের মতো কেউ আচার আচরণ করলে সে আদিবাসী হয়ে যায় না। আর যদি আদিবাসী হওয়ার মতো কারোর যোগ্যতা থাকে, সেটা সিআরআই বড়জোর রেকমেন্ড করতে পারে এবং সেই রেকমেন্ডেশনটা রাজ্য সরকারের ডিপার্টমেন্ট থেকে কেন্দ্র সরকারের কাছে পাঠাবেন। এবার কেন্দ্রে সেটা লোকসভায় বিল আকারে আনবেন, তারপরে সই করবেন রাষ্ট্রপতি, তারপরেই কিন্তু আর্টিকেল থ্রি ফর্টি টু অনুযায়ী সেই গোষ্ঠীকে আদিবাসী হিসেবে বা এসটি হিসেবে ঘোষণা করা হবে। এইসব প্রসেস না ফলো করে কি করে ভুরি ভুরি নন এসটিদেরকে এসটি সার্টিফিকেট দিচ্ছে রাজ্য সরকার?
কবিতা, একটি কবিতার মাধ্যমে এই বক্তব্য শেষ করব। অনেক বক্তাগণ আছেন, সকলকে এই hulsai করার জন্য আবারও সংগ্রামী অভিনন্দন ও hulsai জোহার জানাচ্ছি। এবং আপনারা সচেতন থাকবেন, সচেষ্ট থাকবেন। পরিস্থিতি যদি সেরকম হয় আমরা লড়াইয়ের মাঠেও খেলতে জানি, বুঝিয়ে দেবো সিআরআই কে এবং প্রশাসনিক আধিকারিককে। হিংস্র শাসকের রক্ত চক্ষু উপেক্ষা করে রক্ত মাংসের শরীরে আমি লড়ে যাব, অধিকারের দাবি নিয়ে আমি লড়ে যাব, অধিকারের দাবি নিয়ে। হ্যাঁ আমি আদিবাসী, হ্যাঁ আমি প্রতিবাদী, অধিকারের দাবি নিয়ে আমি লড়ে যাব। হ্যাঁ আমি আদিবাসী, আমি প্রতিবাদী। নাইকো মৃত্যু ভয়ে ভীত, চায়না শির দ্বারা বিকিয়ে মিথ্যার আশ্রয়ে সত্যকে লুকিয়ে যারা বেড়াচ্ছে দাপিয়ে, সেই সব অত্যাচারী ভাওতাবাজি সিআরআইদের টেনে মুখোশ ছিঁড়ে দিতে পারি। হ্যাঁ আমি আদিবাসী, আমি প্রতিবাদী। এই বীরবান্টা সিধু কানু জিতকর, বীরবান্টা সিধু কানু জিতকর, এই ইউনাইটেড ফোরাম অল আদিবাসী জিতকর, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই অপদার্থ সিআরআই হুঁশিয়ার, এ ভাওতাবাজি সিআরআই হুঁশিয়ার, এ ভাওতাবাজি সিআরআই দূর হটো। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই তীর ধনুকে মারো টান, এই তীর ধনুকে মারো টান। করে hulsai জোহার এবং সংগ্রামী অভিনন্দন।
অসংখ্য ধন্যবাদ মহিলা সমাজ মহিলা সমাজের পক্ষ থেকে সীমা মান্ডি মহাশয়া।
ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱦᱩᱞᱥᱟᱹᱭ ᱡᱚᱦᱟᱨ, নমস্কার। আজ সমস্ত আদিবাসী ভাই বোনেরা এই রাজপথে নেমেছেন, সবার সব আদিবাসীরা যে এক হয়েছেন, এটা আমাদের আদিবাসী সমাজের পক্ষ থেকেই আমি দিশম আদিবাসী গাঁওতার সীমা মান্ডি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সকল আদিবাসীদেরকে এইভাবেই একসঙ্গে থেকে লড়াই করতে হবে। আমরা আগেও দেখেছি সিধু কানু না লড়াই করে কিছু পাননি, তাই আমাদের এটা মানসিকভাবে প্রস্তুত হতে হবে, লড়াই না করলে আদিবাসীরা কিন্তু কিচ্ছু পাবে না। সেই লড়াইটা আজ সিআরআই দপ্তরে এসে উঠেছে। কেন? কিছু কুর্মী, কিছু মাহাতো একদিকে তো রাজনৈতিক কোনো একটা জায়গায় বসে আছে, কোনো একটা সরকারি খাতে চাকরি করছে, তবুও আবার ওরা ডিমান্ড করছে যে আমাদেরকে এসটি তালিকায় অন্তর্ভুক্ত হতে হবে। ওনারা চাইছেনটা কি? আমি একজন আদিবাসী মেয়ে, আদিবাসী পাড়াতে আমি ছোট থেকে বড় হয়েছি। অস্পৃশ্যতা কাকে বলে, ছোঁয়াছুত কাকে বলে, সেই কর্মীরা, সেই মাহাতোরা কিন্তু আমাদের উপর সেই সময় চালিয়েছিল যে আমাদেরকে ছোঁয়া যাবে না, কারণ হচ্ছে আমরা আদিবাসী। আজ তারা সেই অস্পৃশ্যতা ভুলে, সেই ছোঁয়াছুতকে ভুলে আদিবাসী হতে চেয়েছে। আর ওনারা ভেবে নিচ্ছেন যে কিছু আধিকারিক, কিছু প্রশাসনিক আধিকারিকের মদতে ওনারা আদিবাসীর যে এসটি সার্টিফিকেট সেটা পেয়ে যাবেন। আমরা এখান থেকে ঘোষণা করছি যে আদিবাসীরা, যারা আমরা প্রকৃত আদিবাসী, তারা না এটাকে সমর্থন করি না করতে দেব। ও আদিবাসীরা শুনে রাখুন, এসটি সার্টিফিকেট যতগুলো ফেক হয়েছে সেটা তো আমরা কাটাবই। যারা হতে চেয়েছেন তাদেরকে কিভাবে দূরে সরাতে হয়, তাদেরকে কিভাবে তাড়াতে হয়, সেটা কিন্তু আদিবাসী সমাজ জেনে গেছে। কিছু রাজনৈতিক দল জানি না কোন কারণবশত চেয়েছে কুর্মীদেরকে, মাহাতোদেরকে এই এসটি সার্টিফিকেটটা প্রদান করতে। কেন? আমাদের আদিবাসীদের ছিল জাহের থানে পুজো আছে, ওনাদের তো ছিল ব্রাহ্মণ দিয়ে পুজো। কেন ভুলে যাচ্ছেন কি করে? ওনারাই কোনো একটা একটা আমার ঠিক মনে নেই, সংবিধানের কোনো একটা ধারাতে চেয়েছিলেন ওবিসি হতে, আজ সেটাকে চেঞ্জ করে হচ্ছেন আদিবাসী হতে। লজ্জা লাগা দরকার। যাদের প্রথমে মনে হয়েছিল আদিবাসীদের ছোঁয়াছুঁত, ওদেরকে ছুলে ওদের জাত ধর্ম চলে আসবে, আজ চাকরির লোভে, বড় বড় পদের লোভে ওরা চাইছে এসটি হতে। আমরা আদিবাসী, আমরা সময় এলে লড়াই করতে জানি। আমার একজন আগের দাদাভাই বলে গেছেন যে আমরা কিন্তু লড়াই চাই, আমরা লড়াই করে জিততে চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কে? আদিবাসীরা আবার কে? এই লড়াইয়ে জিতবে কে? এই লড়াইয়ে জিতবে কে? আমি একটা আদিবাসী মেয়ে, আমার পণ্ডিত, আমার একটা ছোট্ট গানের মাধ্যমে বলতে চাই, বলতে চাই। দেবন তিঙ্গুন আদিবাসী বীর হো, দেবন তিঙ্গুন আদিবাসী বীর, দেবন তিঙ্গুন আদিবাসী বীর হো, দেবন তিঙ্গুন আদিবাসী বীর, দেবন তিঙ্গুন আদিবাসী বীর হো, দেবন তিঙ্গুন আদিবাসী বীর। ধন্যবাদ, জোহার। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
ফিরে গেছে, এবার সময় উল্টে আবার।
কোটি কুসুমকুটি আলে বালিগুড়ি।
আমরা যেমন ভাবে লড়ছি লড়বো।
ᱟᱪᱪᱷᱟ ᱜᱚᱝᱠᱮ ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ᱾
ᱦᱮᱸ, ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ᱾
একটা গুরুত্ব আছে, নিজস্ব গুরুত্ব আছে।
ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱰᱮ ᱡᱮ ᱱᱩᱱᱟᱹᱜ ᱡᱚᱢᱮᱞᱟ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱡᱚᱢᱮᱞᱟᱭ ᱫᱚ ᱪᱮᱫ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ?
এই গুরুত্বটাকে আমরা কেন দিচ্ছি বিভিন্ন বক্তারা তাদের বক্তৃতার মাধ্যমে জানিয়েছেন, আমি আর সেটা বলবো না, কারণ আপনারা একই শুনে আসছেন।
ᱱᱚᱣᱟ ᱡᱚᱢᱮᱞᱟᱭ ᱫᱚ ᱱᱤᱛᱚᱜ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭ ᱜᱮᱭᱟ ᱯᱚᱪᱷᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱨᱮ ᱟᱵᱚ ᱯᱷᱮᱠ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱱᱩᱱᱟᱹᱜ ᱩᱰᱩᱠ ᱟᱠᱟᱱᱟ, ᱯᱷᱮᱠ ᱮᱥᱴᱤ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ᱾ ᱛᱚ ᱚᱱᱟ ᱯᱟᱸᱡᱟ ᱠᱟᱛᱮ ᱧᱮᱞ ᱦᱩᱭᱱᱟ ᱚᱱᱟ ᱯᱷᱮᱠ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱩᱰᱩᱠ ᱯᱤᱪᱷᱚᱱ ᱨᱮ ᱱᱩᱠᱩ ᱥᱤᱟᱨᱟᱭ ᱢᱤᱫᱴᱮᱱ ᱡᱮᱦᱮᱛᱩ ᱦᱟᱛ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱛᱚ ᱥᱤᱟᱨᱟᱭ ᱫᱚ ᱟᱠᱚ ᱤᱪᱪᱷᱟᱹ ᱢᱚᱛᱚ ᱠᱚ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱟᱭᱤᱰ ᱮᱫ ᱠᱚᱣᱟ, ᱱᱩᱠᱩ ᱫᱤᱠᱩ ᱠᱚ, ᱱᱚᱱ ᱮᱥᱴᱤ ᱠᱚ, ᱱᱩᱠᱩ ᱮᱥᱴᱤ ᱢᱮᱱᱛᱮ ᱠᱚ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱟᱭᱤᱰ ᱮᱫ ᱠᱚᱣᱟ᱾ ᱛᱚ
কিন্তু বিষয় হলো যে আমাদের এই যে যুদ্ধতে নেমেছি বা আমরা এই যে লড়াই নেমেছি, এমনকি গতমাসে যদিও কিছু সংগঠন যারা ওনাদের পুরো অল আদিবাসী অর্গানাইজেশনের মেম্বার, প্রত্যেকে একত্রিত হয়ে একসঙ্গে আমরা যেন এটা করতে থাকি। কারণ আমার আপাতত বিশ্বাস নেই যে হয়তো বিশাল পরিবর্তন হয়ে যাবে,
ᱫᱤᱠᱩ ᱫᱤᱠᱩ ᱢᱟᱱᱮ ᱚᱠᱚᱭ ᱠᱚ
ᱫᱤᱠᱩ ᱵᱚᱞᱛᱮ ᱱᱚᱱ ᱮᱥᱴᱤ ᱡᱟᱦᱟᱸ ᱵᱚᱱ ᱢᱮᱛᱟ ᱠᱚᱣᱟ, ᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ,
কারণ বলে কারণ এমএলএ নিয়ে পড়াতে পারছে
ᱢᱚᱱᱰᱚᱞ ᱠᱚ, ᱥᱚᱨᱠᱟᱨ ᱠᱚ, ᱢᱟᱦᱟᱛᱚ ᱠᱚ, ᱠᱩᱬᱵᱤ ᱠᱚ,
ᱢᱚᱱᱰᱚᱞ ᱠᱚ, ᱥᱚᱨᱠᱟᱨ ᱠᱚ, ᱢᱟᱦᱟᱛᱚ ᱠᱚ, ᱡᱟᱱᱟ, ᱨᱟᱭ, ᱫᱟᱥ, ᱱᱩᱠᱩ ᱱᱚᱝᱠᱟᱱ ᱠᱚ᱾ ᱟᱫᱚ ᱱᱩᱠᱩ ᱥᱤᱟᱨᱟᱭ ᱠᱷᱚᱱᱟᱜ ᱢᱤᱫᱴᱮᱱ ᱠᱚ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱟᱭᱤᱰ ᱮᱫ ᱠᱚᱣᱟ ᱡᱮ ᱱᱩᱠᱩ ᱫᱚ ᱮᱥᱴᱤ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱢᱮᱱᱛᱮ᱾ ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ, ᱚᱱᱟ ᱚᱱᱟ ᱥᱟᱨᱵᱷᱮ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱵᱤᱥᱥᱚ ᱰᱤᱯᱟᱨᱴᱢᱮᱱᱴ ᱮᱥᱴᱤ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱮᱢᱟ ᱠᱚ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱚ ᱧᱮᱞ ᱠᱮᱫᱟᱞᱮ ᱱᱩᱠᱩ ᱢᱤᱫᱴᱮᱱ ᱟᱹᱰᱤ ᱢᱟᱨᱟᱝ
সাফল্যতা পরিষদের বলে আমার মনে হয় না। এর পেছনে একটা রাজনৈতিক মদত আছে। এরই মধ্যে আমাদের সংগঠনরা আবার রাজনীতির সাথে যুক্ত আছে, তারা আজকে কোথাও কোথাও চলে গেছে, আসতে পারেনি। হবে আর কিছু করার নেই আমাদের। আমি তো কিছু বলতে পারি না, আমি বলতে বলে একটা কথা বলি।
ᱨᱳᱞ ᱠᱚ ᱯᱟᱞᱚᱱᱮᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱮᱥᱴᱤ ᱯᱷᱮᱠ ᱮᱥᱴᱤ ᱵᱤᱥᱚᱭ ᱨᱮ᱾ ᱛᱚ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱢᱚᱱᱮ ᱦᱩᱭᱱᱟ ᱡᱮ ᱟᱵᱚ ᱫᱮᱞᱟᱱ ᱥᱤᱟᱨᱟᱭ ᱛᱮ ᱚᱱᱟ ᱵᱚᱱ ᱡᱚᱵᱟᱵ ᱵᱚᱱ ᱠᱩᱞᱤᱭᱮᱭᱟ ᱪᱮᱫ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱟᱢ ᱱᱩᱠᱩ ᱱᱚᱱ ᱮᱥᱴᱤ ᱟᱢ ᱮᱥᱴᱤ ᱢᱮᱱᱛᱮ ᱮᱢ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱟᱭᱤᱰ ᱮᱫ ᱠᱚᱣᱟ᱾ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱜᱮ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱵᱤক্ষোভ ᱢᱤᱫᱴᱮᱱ ᱥᱚᱢᱟᱵᱮᱥ᱾
হতেই পারে। যাই হোক, আজকে এখানে সকলকে ধন্যবাদ। সকলে সুস্থ হয়ে বাড়ি আশা করি হয়তো আমরা সকলে একটা রেজাল্ট পেতে পারি। যতক্ষণ আমরা সকলকে শেষবারের মতো নমস্কার,
ᱟᱪᱪᱷᱟ, ᱱᱚᱣᱟ ᱥᱤᱟᱨᱟᱭ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱠᱟᱱᱟᱭ?
ᱥᱤᱟᱨᱟᱭ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱠᱟᱞᱪᱟᱨᱟᱞ ᱨᱤᱥᱟᱨᱪ ᱤᱱᱥᱴᱤᱴᱤᱭᱩᱴ
জোহার জানিয়ে বক্তব্য।
ᱟᱪᱪᱷᱟ
ᱟᱨ ᱱᱩᱭᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱚᱠᱚᱭ ᱠᱚ ᱮᱥᱴᱤ ᱠᱟᱱᱟ ᱚᱠᱚᱭ ᱠᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ ᱱᱚᱣᱟ ᱢᱤᱫᱴᱮᱱ ᱠᱚ ᱜᱚᱵᱮᱥᱚᱱᱟᱭᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱜᱚᱵᱮᱥᱚᱱᱟ ᱠᱟᱛᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱯᱮᱯᱟᱨ ᱥᱮ ᱨᱤᱯᱳর্ট ᱠᱚ ᱩᱪᱷᱟᱹᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱨᱤᱯᱳর্ট ᱯᱤᱥᱤᱰᱟᱵᱞᱤᱭᱩ ᱰᱤᱯᱟᱨᱴᱢᱮᱱᱴ ᱠᱚ ᱮᱢᱟᱭᱟ᱾ ᱚᱱᱟ ᱨᱮᱥᱯᱮᱠᱴ ᱛᱮ ᱩᱱᱠᱩ ᱠᱟᱥᱴ ᱠᱚ ᱰᱤᱴᱮᱠᱥ ᱰᱤᱴᱮᱠᱴ ᱟᱠᱚ ᱡᱮ ᱚᱠᱚᱭ ᱠᱟᱱᱟ ᱮᱥᱴᱤ ᱚᱠᱚᱭ ᱠᱟᱱᱟ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟᱭ, ᱚᱱᱟ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱩᱱᱠᱩ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱠᱚ ᱤᱥᱩᱭᱟ᱾ ᱟᱫᱚ ᱱᱩᱠᱩ ᱢᱤᱫᱴᱮᱱ ᱚᱱᱟ ᱱᱩᱠᱩ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱜᱚᱵᱮᱥᱚᱱᱟ ᱢᱤᱫᱴᱮᱱ ᱠᱮᱱᱫᱨᱚ ᱠᱟᱱᱟ, ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱜᱚᱵᱮᱥᱚᱱᱟᱭᱟ᱾
অসংখ্য ধন্যবাদ। এরপর আমাদের সামনে বক্তব্য রাখবেন বরুণ মহাশয়। বক্তব্য রাখবেন অসীম সিং মহাশয়। জোহার।
ᱟᱪᱪᱷᱟ,
ᱟᱫᱚ ᱵᱷᱩᱞ ᱜᱚᱵᱮᱥᱚᱱᱟᱭᱟ ᱠᱚ ᱱᱩᱠᱩ ᱫᱚ ᱡᱮ ᱡᱟᱦᱟᱸ ᱠᱟᱨᱚᱱ ᱛᱮᱜᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱦᱚᱭᱛᱳ ᱥᱚᱨᱠᱟᱨ ᱱᱚᱰᱮ ᱯᱨᱚᱛᱚᱠᱠᱷᱚ ᱢᱚᱫᱚᱛ ᱛᱟᱦᱮᱸ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱠᱤᱝᱵᱟ ᱠᱳᱱᱳ ᱨᱚᱠᱚᱢ ᱤᱱᱴᱮᱱᱥᱚᱱ ᱛᱟᱦᱮᱸ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱱᱚᱝᱠᱟ ᱦᱚᱸ ᱛᱟᱦᱮᱸ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱢᱟᱱᱮ ᱴᱟᱠᱟ ᱯᱚᱭᱥᱟ ᱞᱮᱱᱫᱮᱱ ᱦᱚᱸ ᱛᱟᱦᱮᱸ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱚᱱᱮᱠ ᱠᱤᱪᱷᱩ ᱛᱟᱦᱮᱸ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱱᱩᱠᱩ ᱵᱷᱩᱞ ᱛᱚᱛᱛᱷᱚ ᱠᱚ ᱮᱢᱮᱜᱼᱟ
আমি অসীম কুমার সিং, আজ যে আমরা এর কারণ আপনারা সবাই জানেন। আজ
ᱟᱨ ᱱᱩᱠᱩ ᱠᱚ ᱮᱥᱴᱤ ᱮᱫ ᱠᱚᱣᱟ ᱟᱨ ᱚᱱᱟᱛᱮ ᱪᱟᱹᱠᱨᱤ ᱦᱚᱸᱠᱚ ᱵᱚᱞᱚᱱ ᱠᱟᱱᱟ᱾
ᱮᱥᱴᱤ ᱮᱫ ᱠᱚᱣᱟ, ᱟᱨ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱜᱮ ᱱᱤᱛᱚᱜ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱨᱤᱡᱟᱨᱵᱷᱮᱥᱚᱱ,
মাহাতো হয়েও
ᱦᱮᱸ,
ᱟᱫᱚ ᱩᱱᱤ ᱢᱟ ᱥᱮ ᱮᱥᱴᱤ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱧᱟᱢ ᱞᱮᱠᱷᱟᱱ ᱢᱟᱛᱚ ᱮᱥᱴᱤ ᱨᱤᱡᱟᱨᱵᱷᱮᱥᱚᱱ ᱢᱟ ᱩᱱᱤ ᱢᱟ ᱮᱱᱴᱟᱭᱴᱮᱞ ᱮᱱᱟᱭ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱩᱱᱤ ᱫᱚ ᱨᱤᱡᱟᱨᱵᱷᱮᱥᱚᱱ ᱨᱮ ᱯᱟᱲᱦᱟᱣ ᱮ ᱯᱟᱲᱦᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱪᱟᱹᱠᱨᱤ ᱦᱚᱸᱭ ᱧᱟᱢᱮᱭᱟ, ᱡᱚᱢᱤ ᱡᱚᱢᱟᱭ ᱦᱟᱛᱟᱣᱮᱭᱟ, ᱡᱚᱛᱚ ᱮᱥᱴᱤ ᱨᱮᱱᱟᱜ ᱯᱷᱮᱥᱤᱞᱤᱴᱤ ᱠᱚ
এটা অত্যন্ত লজ্জাকর বিষয় এবং যাদের মদতে এটা হচ্ছে আমাদেরকে তাদের এই হুঁশিয়ারি থাকবে। আগামী দিনে যদি এইভাবে চলতে থাকে
ᱱᱩᱠᱩ ᱠᱚ ᱦᱟᱢᱮᱴᱮᱜᱼᱟ᱾
ᱱᱩᱠᱩ ᱱᱚᱱ ᱮᱥᱴᱤ ᱠᱚ ᱦᱟᱢᱮᱴᱮᱜᱼᱟ᱾
আমাদের
ᱱᱚᱣᱟ ᱢᱟ ᱟᱸᱡᱚᱢ ᱟᱠᱟᱫᱟᱹᱧ ᱟᱹᱰᱤ ᱫᱤᱨᱜᱷᱚ ᱫᱤᱱ ᱠᱷᱚᱱ ᱯᱩᱱ ᱢᱚᱬᱮ ᱥᱮᱨᱢᱟ ᱞᱟᱦᱟ ᱠᱷᱚᱱ ᱜᱮ ᱱᱚᱣᱟ ᱦᱩᱞᱥᱟᱹᱭ ᱠᱚ ᱮᱦᱚᱵ ᱟᱠᱟᱱᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱤᱛᱚᱜ ᱫᱷᱟᱹᱵᱤᱡ ᱪᱮᱫ ᱥᱚᱨᱠᱟᱨ ᱠᱚ ᱪᱮᱫ ᱥᱴᱮᱯ ᱮ ᱦᱟᱛᱟᱣ ᱟᱠᱟᱫᱟ?
জবাব এবং আগামী দিনে আরো দৃঢ় পদক্ষেপ নেবে। আর এই যে বরুণ মাহাতো, তাকে নাকি হোয়াটসঅ্যাপ গ্রুপে এমন ফোন করে গতকাল দেখলাম সে নাকি বাঘের বাচ্চা।
ᱱᱤᱛᱚᱜ ᱦᱟᱹᱵᱤᱡ ᱥᱚᱨᱠᱟᱨ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱢᱟᱨᱟᱝ ᱥᱴᱮᱯ ᱵᱟᱭ ᱦᱟᱛᱟᱣ ᱨᱮᱦᱚᱸ ᱠᱤᱱᱛᱩ ᱠᱤᱪᱷᱩ ᱠᱤᱪᱷᱩ ᱥᱴᱮᱯ ᱦᱟᱛᱟᱣ ᱠᱟᱜᱼᱟ᱾ ᱡᱮᱨᱚᱠᱚᱢ ᱥᱚᱨᱠᱟᱨᱮ ᱥᱤᱠᱟᱹᱨ ᱟᱠᱟᱫ ᱡᱮ ᱯᱷᱮᱠ ᱮᱥᱴᱤ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱠᱟᱱᱟ, ᱛᱚ ᱚᱱᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱛᱤᱱᱟᱹᱜ ᱵᱚᱱ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱛᱤᱱᱟᱹᱜ ᱡᱚᱛᱚ ᱢᱤᱫ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱛᱚ ᱚᱱᱟ ᱞᱮᱠᱟᱜᱮ ᱥᱚᱨᱠᱟᱨ ᱦᱚᱸ ᱠᱤᱪᱷᱩᱴᱟ ᱯᱨᱮᱥᱟᱨ ᱵᱚᱱ ᱮᱢᱟᱭ ᱠᱷᱟᱱ ᱫᱚ ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮᱢᱚᱱ ᱛᱮᱦᱮᱧ ᱟᱱᱫᱳᱞᱚᱱ, ᱱᱚᱣᱟ ᱢᱤᱫᱴᱮᱱ ᱯᱨᱮᱥᱟᱨ ᱮᱢ ᱟᱱᱫᱳᱞᱚᱱ᱾ ᱛᱚ ᱟᱥᱟ ᱠᱚᱨᱤ ᱠᱤᱪᱷᱩ ᱫᱚ ᱠᱮᱱᱥᱮᱞ ᱟᱠᱟᱫ ᱜᱮᱭᱟᱭ, ᱱᱤᱛᱚᱜ ᱢᱚᱴᱟᱢᱩᱴᱤ ᱰᱮᱲ ᱦᱟᱡᱟᱨ ᱠᱷᱚᱱᱟᱜ ᱫᱩ ᱦᱟᱡᱟᱨ ᱫᱚ ᱠᱮᱱᱥᱮᱞ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱱᱚᱝᱠᱟ ᱵᱚᱱ ᱠᱟᱹᱢᱤ ᱤᱫᱤ ᱞᱮᱠᱷᱟᱱ ᱥᱚᱨᱠᱟᱨ ᱡᱩᱫᱤ ᱢᱤᱫᱴᱮᱱ ᱵᱩᱡᱷᱟᱹᱣᱟᱭ ᱡᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱯᱷᱮᱠ ᱮᱥᱴᱤ ᱯᱨᱚᱵᱞᱮᱢ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱱᱚᱣᱟ ᱤᱥᱩ ᱛᱮ ᱛᱤᱸᱜᱩ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱠᱤᱱᱛᱩ ᱥᱚᱨᱠᱟᱨ ᱱᱚᱣᱟ ᱥᱴᱮᱯ ᱮ ᱦᱟᱛᱟᱣᱟ ᱢᱤᱫᱴᱮᱱ ᱟᱥᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱚᱱᱟ ᱟᱥᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱜᱮ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱮᱫᱟ ᱵᱚᱱ᱾
একজন আদিবাসী আদিবাসী হয়ে যদি বাঘের বাচ্চা হবে বলে, তাহলে আমরা কিসের বাচ্চা? আমরা দেখে নেব কোন মাহাতো বাঘের বাচ্চা না কিসের বাচ্চা। আদিবাসীরা অত কিছু যাবে না, আদিবাসীরা সবাইকে সম্মান করতে জানে, কিন্তু এই বরুণ মাহাতো বাঘের বাচ্চা মনে হয়। আগামী দিনে আমরা দেখিয়ে দেবো বরুণ মাহাতো কিসের বাচ্চা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে যাতে আমাদের আন্দোলন আরো জোরদার হয়।
ᱟᱪᱪᱷᱟ ᱜᱚᱢᱠᱮ, ᱱᱚᱣᱟ ᱢᱟ ᱮᱠᱫᱚᱢ ᱨᱮᱦᱮᱫ ᱮ ᱥᱟᱵ ᱟᱠᱟᱫ, ᱱᱤᱛᱚᱜ ᱠᱷᱚᱱ ᱢᱟ ᱵᱟᱝ, ᱱᱚᱣᱟ ᱢᱟ ᱟᱹᱰᱤ ᱥᱮᱫᱟᱭ ᱠᱷᱚᱱ ᱦᱮᱡ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱩᱱ ᱡᱚᱠᱷᱚᱱ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱝ ᱠᱚᱨᱟᱣ ᱦᱩᱭ ᱞᱮᱱᱟ?
ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ। এরপর আপনাদের সামনে বক্তৃতা রাখবেন মুন্ডা সাহিত্য পক্ষ থেকে বলরাম মুন্ডা।
ᱟᱫᱚ ᱩᱱ ᱡᱚᱠᱷᱚᱱ ᱫᱚ ᱟᱵᱚᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸ ᱜᱟᱶᱛᱟ ᱠᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱟᱠᱷᱟᱱ ᱯᱚᱞᱤᱴᱤᱠᱟᱞ ᱞᱤᱰᱟᱨ ᱠᱚ ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱱᱚᱛᱮ ᱜᱮ ᱢᱮᱫ ᱞᱩᱛᱩᱨ ᱵᱟᱠᱚ ᱮᱢ ᱟᱠᱟᱫ᱾ ᱟᱨ ᱩᱱ ᱚᱠᱛᱚ ᱫᱚ ᱪᱮᱫ ᱢᱟᱱᱮ
ᱮᱢ ᱟᱠᱟᱫ᱾
বক্তব্য রাখবেন পরেশ কোড়া।
ᱠᱚᱢ ᱜᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱱᱩᱱᱟᱹᱜ ᱥᱟᱸᱜᱮ ᱫᱚ ᱵᱟᱝ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱱᱩᱭ ᱱᱩᱭ ᱥᱚᱨᱠᱟᱨ ᱦᱮᱡ ᱯᱚᱨᱮ ᱢᱟᱱᱮ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱢᱮᱛᱟᱢ ᱠᱟᱱ ᱫᱚ ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱜᱮ ᱮᱱ ᱞᱤᱥᱴ ᱮᱢ ᱧᱮᱞᱟ ᱯᱷᱤᱯᱴᱤ ᱯᱟᱨᱥᱮᱱᱴ ᱜᱮ ᱩᱱᱠᱩ ᱱᱚᱱ ᱮᱥᱴᱤ᱾
ᱟᱪᱪᱷᱟ, ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱵᱟᱲᱦᱟᱣ ᱤᱫᱤᱜ ᱠᱟᱱᱟ᱾
আজকে উপস্থিত সকলকে
ᱛᱚ ᱟᱵᱚ ᱟᱵᱚ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱟᱵᱚ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱛᱚ ᱞᱟᱦᱟᱛᱮ ᱠᱳᱱᱳ ᱚᱨᱜᱟᱱᱟᱭᱡᱮᱥᱚᱱ ᱵᱟᱠᱚ ᱪᱷᱩᱴᱟᱹᱣ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱪᱷᱩᱴᱟᱹᱣ ᱠᱟᱱᱟ, ᱟᱵᱚ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱟᱵᱚ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱟᱹᱫᱟᱹᱭ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱟᱥᱚᱞ ᱠᱟᱛᱷᱟ ᱫᱚ।
আমি মুন্ডা সমাজ বাড়ি সমিতির পক্ষ থেকে
ᱟᱪᱪᱷᱟ, ᱮᱱᱠᱷᱟᱱ ᱥᱚᱨᱠᱟᱨ ᱡᱩᱫᱤ ᱱᱚᱝᱠᱟ ᱢᱟᱱᱮ ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭᱛᱮ ᱱᱩᱭ ᱢᱟᱭ ᱦᱮᱞᱠᱚᱢ ᱟᱠᱟᱱ ᱜᱮᱭᱟ, ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭᱛᱮ ᱱᱚᱝᱠᱟᱭ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱱᱟ, ᱮᱱᱠᱷᱟᱱ ᱦᱮᱞᱠᱚᱢ ᱤᱫᱤᱜ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ ᱱᱩᱭ ᱥᱚᱨᱠᱟᱨ, ᱮᱱᱠᱷᱟᱱ ᱩᱱᱟᱹᱜ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱛᱷᱟ ᱚᱱᱠᱟ ᱢᱟ ᱯᱟᱞᱮᱫ ᱵᱟᱭ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱱᱟ, ᱟᱹᱰᱤ ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭᱛᱮ ᱱᱚᱣᱟᱭ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱱᱚᱣᱟ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱪᱮᱫ ᱮ ᱪᱤᱠᱟᱹ?
বলতে চাই, সারা পশ্চিমবাংলার যেসব আদিবাসীরা একজোট হয়েছে, আগামী দিনে কর্মী যারা অআদিবাসী, যারা আদিবাসী হওয়ার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আমাদের লাগাতার সংগ্রাম চলবে। এবং আদিবাসী ভাই বোনেদের কাছে আমার অনুরোধ, আমরা লড়াই সংগ্রাম চালিয়ে যাবো। আমাদের হারাবার কিছু নেই, জয় করাবার জন্য তারা দুনিয়াটা পড়ে আছে।
ᱢᱤᱫᱴᱮᱱ ᱡᱮ ᱠᱳᱱᱳ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱᱟᱜ ᱜᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱞᱤᱢᱤᱴ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱞᱤᱢᱤᱴᱮᱥᱚᱱ ᱢᱮᱱᱟᱜᱼᱟ।
তাই প্রত্যেকটা আদিবাসী ভাই বোনেদের কাছে অনুরোধ, আপনারা লড়াইয়ের ময়দানে চলে আসুন, ভয়ের কিছু নেই।
ᱟᱪᱪᱷᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱡᱚᱛᱚ ᱠᱷᱚᱱᱟᱜ ᱯᱟᱣᱟᱨ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱠᱚᱣᱟ ᱩᱱᱠᱩ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱨᱟᱡᱽᱱᱳᱭᱛᱤᱠ ᱯᱟর্টি ᱵᱟ ᱞᱤᱰᱟᱨ। ᱟᱫᱚ ᱟᱵᱚᱨᱮᱱ ᱞᱤᱰᱟᱨ, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱨᱮᱱ ᱞᱤᱰᱟᱨ, ᱩᱱᱠᱩ ᱢᱟᱠᱚ ᱛᱷᱤᱨ ᱟᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱ।
আমাদের জয় করার জন্য তারা বিশ্বটা পড়ে আছে। এইটুকু বক্তব্য বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ᱟᱫᱚ ᱩᱱᱠᱩ ᱵᱟᱠᱚ ᱨᱚᱲ ᱞᱮᱠᱷᱟᱱ ᱥᱚᱨᱠᱟᱨ ᱴᱷᱮᱱ ᱰᱟᱭᱨᱮᱠᱴ ᱡᱟᱦᱟᱸ ᱟᱵᱚ ᱟᱣᱟᱡ, ᱚᱱᱟ ᱟᱣᱟᱡ ᱵᱟᱝ ᱥᱮᱴᱮᱨᱚᱜ ᱠᱟᱱᱟ।
অসংখ্য ধন্যবাদ। এরপর আপনাদের সামনে বক্তব্য দেবে
ᱟᱫᱚ ᱟᱵᱚ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱᱟᱜ ᱟᱵᱚ ᱫᱚ ᱜᱚᱱᱚᱛᱟᱱᱛᱨᱤᱠ ᱯᱚᱫᱽᱫᱷᱚᱛᱤ ᱛᱮ ᱱᱚᱣᱟ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ, ᱢᱮᱢᱳᱨᱮᱱᱰᱟᱢ ᱱᱚᱣᱟ ᱜᱮᱵᱚᱱ ᱠᱚᱨᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ।
পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চের পক্ষ থেকে বিনয় হাঁসদা মহাশয়।
ᱱᱤᱭᱟᱹ ᱠᱷᱚᱱ ᱵᱟᱹᱲᱛᱤ ᱛᱚ ᱰᱷᱮᱨ ᱵᱟᱵᱚ ᱠᱚᱨᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ। ᱠᱟᱨᱚᱱ ᱱᱚᱣᱟ ᱠᱷᱚᱱ ᱵᱟᱹᱲᱛᱤ ᱡᱩᱫᱤ ᱠᱚᱨᱟᱣᱟᱢ ᱛᱟᱦᱚᱞᱮ ᱠᱷᱟᱱ ᱫᱚ ᱟᱭᱤᱱ ᱛᱮ ᱟᱭᱤᱱ ᱛᱮ ᱢᱟᱱᱮ ᱯᱩᱞᱤᱥ ᱠᱮᱥ ᱮᱢᱟᱱ ᱛᱮᱢᱟᱱᱮ ᱠᱚᱨᱟᱣ ᱢᱮᱭᱟ, ᱰᱤᱴᱮᱱ ᱰᱤᱴᱮᱱᱥᱚᱱ ᱢᱮᱭᱟ। ᱛᱚ ᱢᱩᱞ ᱠᱟᱛᱷᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱵᱚ ᱡᱟᱦᱟᱸ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱞᱤᱰᱟᱨ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱨᱟᱡᱽᱱᱳᱭᱛᱤᱠ ᱞᱤᱰᱟᱨ, ᱨᱩᱞᱤᱝ ᱯᱟর্টি ᱪᱟᱦᱮ ᱵᱤᱨᱳধী ᱦᱳᱠ, ᱩᱱᱠᱩ ᱟᱵᱚ ᱨᱚᱲ ᱦᱚᱪᱚ ᱠᱚᱣᱟ। ᱩᱱᱠᱩ ᱟᱯᱮ ᱢᱮᱛᱟ ᱠᱚᱣᱟ ᱵᱚᱱ ᱡᱮ ᱟᱯᱮ ᱨᱟᱡᱽᱱᱳᱭᱛᱤᱠ ᱫᱚᱞ ᱵᱷᱤᱛᱤᱨ ᱨᱮ, ᱥᱚᱨᱠᱟᱨ ᱵᱷᱤᱛᱤᱨ ᱨᱮ ᱟᱯᱮ ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟ ᱞᱟᱹᱭ ᱨᱟᱠᱟᱵ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ। ᱞᱟᱹᱭ ᱨᱟᱠᱟᱵ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱥᱚᱨᱠᱟᱨ ᱥᱚᱨᱟᱥᱚᱨᱤ ᱱᱚᱣᱟᱭ ᱟᱸᱡᱚᱢ ᱛᱤᱭᱳᱜᱟ ᱟᱨ ᱠᱟᱹᱢᱤᱭᱟᱭ। ᱟᱫᱚ ᱟᱵᱚ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱯᱚᱠᱠᱷᱮ ᱫᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱚ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱠᱚ, ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱠᱚ ᱞᱮᱛᱟᱲ ᱜᱮ, ᱟᱨ ᱟᱭᱤᱱ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱵᱚᱱ ᱧᱟᱢᱟ ᱥᱠᱳᱯ, ᱚᱸᱰᱮ ᱫᱚ ᱟᱭᱤᱱ ᱨᱮᱫᱚ ᱵᱚᱱ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭᱟ।
ইতিমধ্যে বিভিন্ন বক্তার মুখ থেকে আপনারা আমাদের হচ্ছে আদিবাসীদের উপর কীভাবে নির্যাতন, কীভাবে হচ্ছে আমাদের লড়াই হবে। আজকে সেই সার্টিফিকেট আমাদের কাছে সার্টিফিকেট যারা অআদিবাসী আছে তাদের হচ্ছে আদিবাসী করানোর একটা প্রচেষ্টা
ᱨᱟᱡᱽᱱᱤᱛᱤᱠ ᱫᱚᱞ ᱡᱟᱦᱟᱸ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱨᱟᱡᱽᱟᱹᱨᱤᱠᱤᱭᱟᱹ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱩᱱᱠᱩ ᱢᱟ ᱱᱚᱣᱟ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱝᱠᱚ ᱨᱚᱲᱮᱫᱼᱟ, ᱵᱟᱝ ᱟᱸᱡᱚᱢᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱡᱟᱦᱟᱱ ᱠᱟᱜᱚᱡᱽ ᱠᱚᱨᱮ, ᱠᱷᱚᱵᱚᱨ ᱠᱟᱜᱚᱡᱽ ᱠᱚᱨᱮ ᱵᱷᱤᱛᱨᱤ ᱛᱮᱠᱚ ᱠᱚᱨᱟᱣᱮᱫᱼᱟ ᱥᱮ ᱵᱟᱠᱚ ᱠᱚᱨᱟᱣᱮᱫᱼᱟ ᱚᱱᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱵᱩᱡᱽ ᱧᱟᱢᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱤᱱᱟᱹᱜ ᱠᱚ ᱠᱚᱨᱟᱣᱮᱫᱼᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱦᱟᱨᱛᱮ ᱠᱚᱨᱟᱣ ᱠᱟᱛᱷᱟ ᱚᱱᱟ ᱵᱟᱝ ᱠᱚ ᱠᱚᱨᱟᱣᱮᱫᱼᱟ᱾ ᱟᱨᱦᱚᱸ ᱟᱸᱡᱚᱢᱚᱜ ᱠᱟᱱᱟ ᱥᱤ ᱟᱨ ᱟᱭ ᱨᱤᱯᱳᱨᱴ ᱡᱟᱦᱟᱸ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱨᱤᱠᱚᱢᱮᱱᱰ ᱠᱟᱛᱮ ᱱᱩᱠᱩ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱩᱲᱢᱤ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱢᱟᱦᱟᱛᱚ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱱᱩᱠᱩ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱮᱥᱴᱤ ᱞᱮᱠᱷᱟ ᱠᱟᱛᱮ ᱥᱮᱱᱴᱨᱟᱞ ᱜᱚᱵᱷᱚᱨᱱᱢᱮᱱᱴ ᱴᱷᱮᱱ ᱵᱷᱮᱡᱟ ᱟᱠᱟᱫ, ᱱᱚᱣᱟ ᱠᱤ ᱥᱟᱹᱨᱤ ᱠᱟᱛᱷᱟ ᱠᱟᱱᱟ?
আমরা বলতে চাই যে আদিবাসীরা কানুন, বিরসা মুন্ডার যারা উত্তরাধিকারী, সেই আদিবাসীদের আজকে কেন ব্রিটিশ সাম্রাজ্য বা ব্রিটিশদের লড়াই করেছে তাদের আজকে দোকানে সংবিধান সাজিয়ে দিবেন না। আজকে হচ্ছে অন্যান্য ভাবে আমাদের স্কুলগুলো বন্ধ, হসপিটালগুলো বন্ধ, সমস্ত কিছু বন্ধ।
ᱦᱮᱸ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱥᱟᱹᱨᱤ ᱠᱟᱛᱷᱟ ᱜᱮ।
ভাবে বলা যেতে পারে যে আদিবাসীদের যাবতীয় অধিকার, যাবতীয় অধিকার সম্মান সমস্ত আজকে বিনষ্ট।
ᱫᱩ ᱦᱟᱡᱟᱨ ᱥᱚᱛᱨᱚ ᱥᱟᱞ ᱨᱮ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱥᱚᱨᱠᱟᱨ ᱢᱤᱫᱴᱮᱱ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱᱟᱜ ᱥᱤᱟᱨᱟᱭ ᱨᱤᱯᱳর্ট ᱵᱷᱮᱡᱟ ᱟᱠᱟᱫᱼᱟ, ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱨᱮᱠᱚᱢᱮᱱᱰᱮᱥᱚᱱ ᱞᱮᱴᱟᱨ ᱵᱷᱮᱡᱟ ᱟᱠᱟᱫᱼᱟ।
সমস্ত আদিবাসীরা আজকে একজোট হয়েছে, সমস্ত আদিবাসীরা আজকে দোকানের দিকে
ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱥᱤᱟᱨᱟᱭ ᱨᱮ ᱵᱟᱲᱟᱭ ᱜᱮᱭᱟᱵᱚᱱ, ᱚᱱᱟ ᱥᱤᱟᱨᱟᱭ ᱨᱤᱯᱳর্ট ᱨᱮ ᱠᱤᱪᱷᱩ ᱤᱱᱠᱚᱢᱯᱞᱤᱴ ᱢᱮᱱᱟᱜᱼᱟ।
তারা উপলব্ধি করছে, তারা বুঝতে পেরেছে আদিবাসী আমাদের ঐক্য ছাড়া কোনো পথ নেই।
ᱛᱚ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ comment and justification, further comment and justification O R মানে ওজিআর ই ᱠᱟᱱᱟ, ᱚᱯᱷᱤᱥ ᱚᱯᱷ the Registrar General India, ᱚᱸᱰᱮ ᱠᱷᱚᱱ ᱠᱚ ᱠᱚᱥᱪᱮᱱ ᱠᱚ ᱫᱚᱦᱚ ᱟᱠᱟᱫᱼᱟ ᱡᱮ ᱱᱚᱣᱟ ᱯᱷᱟᱨᱫᱟᱨ ᱠᱚᱢᱮᱱᱴ ᱮᱱᱰ ᱡᱟᱥᱴᱤᱯᱷᱤᱠᱮᱥᱚᱱ ᱱᱚᱰᱮ ᱳᱭᱮᱥᱴ ᱵᱮᱝᱜᱚᱞ ᱠᱷᱚᱱ ᱵᱷᱮᱡᱟ ᱦᱩᱭᱩᱜᱼᱟ।
রাস্তায় হচ্ছে লড়াইয়ের জায়গা, লড়াই ছাড়া কোনো বাঁচার কোনো উপায় নেই। আপনারা যাদেরকে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। আমরা বলতে চাই যে আগামী দিনে হচ্ছে লড়াই আরো তীব্রতর হবে। আজকে হচ্ছে যারা আমাদের আজকের এই সমাবেশ যারা বিভিন্নভাবে প্রচার করেছে, কেউ কেউ বলছে তাদের একশো রাজ্যে প্রচার আমাদের হচ্ছে আমাদের যে সমস্ত কুর্মীগুলো তাদের হুমকি, তাদের
ᱛᱟᱨ ᱢᱟᱱᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱡᱟᱦᱟᱸ ᱥᱤᱟᱨᱟᱭ ᱨᱤᱯᱳর্ট ᱮᱢ ᱞᱮᱭᱟ ᱥᱚᱨᱠᱟᱨ, ᱚᱱᱟ ᱥᱤᱟᱨᱟᱭ ᱨᱤᱯᱳর্ট ᱟᱨᱚ ᱨᱮᱠᱴᱤᱯᱷᱟᱭ ᱠᱟᱛᱮ ᱮᱢ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱟᱫᱚ ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮ ᱠᱚ ᱨᱮᱠᱴᱤᱯᱷᱟᱭ, ᱱᱚᱣᱟ ᱫᱚ
ᱦᱮᱸ
বিভিন্নভাবে তাদের দেওয়া হচ্ছে।
ᱠᱩᱲᱢᱤ ᱫᱚᱠᱚ ᱠᱷᱚᱡ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱨᱮᱠᱴᱤᱯᱷᱟᱭ ᱯᱮ, ᱨᱮᱠᱴᱤᱯᱷᱟᱭ ᱯᱮ ᱟᱨ ᱵᱷᱮᱡᱟᱭ ᱯᱮ ᱨᱤᱯᱳর্ট।
আগামী দিনে হচ্ছে আমাদের আরো সজাগ থাকা দরকার। এবং এটাও আমরা জানি, যখন আমরা যখন
ᱟᱫᱚ ᱚᱱᱟᱜᱮ ᱟᱵᱚ ᱱᱤᱛᱚᱜ ᱞᱟᱹᱭ ᱪᱮᱫᱟᱜ ᱵᱚᱱ ᱨᱮᱠᱴᱤᱯᱷᱟᱭᱟ?
আমাদের কল্যাণী যারা ছিল তাদের
ᱩᱱᱠᱩ ᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱟᱨ ᱟᱢ ᱫᱚ ᱪᱤᱠᱟᱹᱛᱮᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱫᱚ?
তারাও কিন্তু আমরা ভয় করি না, আমরা ভয় করি না।
ᱛᱚ ᱚᱱᱟᱜᱮ ᱛᱮᱦᱮᱧ ᱥᱤᱟᱨᱟᱭ ᱞᱟᱹᱞᱟᱹᱭ ᱦᱮᱡ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ।
এটা হতেই পারে, একটা চলার পথে যখন ন্যায়ের জন্য লড়াই করি, সত্যের জন্য লড়াই করি, তখন হচ্ছে অসত্যের জন্য যারা আছে তারা আজকে তাদের জ্বালা
ᱠᱳᱱᱳ ᱨᱚᱠᱚᱢ ᱨᱤᱯᱳর্ট রেকটিফাই ᱵᱟᱝ ᱜᱟᱱᱚᱜᱼᱟ। ᱡᱟ ᱨᱤᱯᱳর্ট ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱨᱤᱯᱳর্ট ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱡᱚᱠᱷᱚᱱ ᱵᱟᱠᱚ ᱯᱷᱩᱞᱯᱷᱤᱞ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ এসটি লেখাতে, অতএব উনᱠᱩ ᱫᱚ ᱮᱥᱴᱤ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱟᱨ ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱮᱥᱴᱤ ᱞᱮᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱵᱟᱵᱚ ᱢᱟᱱᱟᱣ ᱠᱚᱣᱟ᱾ ᱟᱨ ᱥᱤᱟᱨᱮ ᱚᱱᱟ ᱵᱚᱱ ᱢᱮᱛᱟᱭ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱟᱢ ᱫᱚ ᱠᱳᱱᱳ ᱨᱚᱠᱚᱢ ᱵᱟᱢ ᱨᱮᱠᱴᱤᱯᱷᱟᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱡᱮᱦᱮᱛᱩ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ᱾
ᱥᱤᱟᱨᱟᱭ ᱵᱷᱮᱡᱟ ᱟᱠᱟᱫ ᱢᱟᱱᱮ ᱥᱚᱨᱠᱟᱨ ᱦᱚᱸ ᱥᱚᱨᱠᱟᱨ ᱜᱮ ᱱᱚᱣᱟ ᱤᱱᱵᱷᱚᱞᱵᱷ ᱨᱮ ᱢᱮᱱᱟᱭᱟ, ᱥᱚᱨᱠᱟᱨ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱜᱮᱛᱚ ᱵᱷᱮᱡᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱥᱚᱨᱠᱟᱨ ᱫᱚ ᱤᱪᱪᱷᱟ ᱟᱠᱟᱫᱟ ᱱᱩᱠᱩ ᱠᱚ ᱮᱥᱴᱤ ᱢᱟ ᱵᱷᱳᱴ ᱵᱮᱝᱠ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱥᱮ ᱪᱮᱫ ᱠᱷᱟᱹᱛᱤᱨ, ᱚᱱᱟ ᱫᱚ ᱱᱩᱠᱩ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱟᱝ ᱠᱟᱱ ᱨᱮᱦᱚᱸ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱱᱩᱠᱩ ᱮᱥᱴᱤ ᱞᱟᱹᱜᱤᱫ ᱢᱟᱦᱟᱛᱚ ᱠᱚ ᱯᱨᱮᱥᱟᱨ ᱠᱚ ᱮᱢ ᱟᱠᱟᱫᱮᱭᱟ ᱟᱨ ᱱᱩᱭ ᱨᱤᱯᱳᱨᱴ ᱮ ᱵᱷᱮᱡᱟ ᱟᱠᱟᱫᱮᱭᱟ, ᱥᱮᱱᱴᱨᱟᱞ ᱜᱚᱵᱷᱚᱨᱱᱢᱮᱱᱴ ᱴᱷᱮᱱ ᱵᱷᱮᱡᱟ ᱟᱠᱟᱫ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱡᱩᱫᱤ ᱠᱚᱨᱟᱣ ᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱪᱮᱫ ᱥᱴᱮᱯ ᱮ ᱦᱟᱛᱟᱣᱟ?
ᱱᱚᱣᱟ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱱᱤᱭᱟᱹ ᱜᱮ ᱥᱴᱮᱯ ᱮ ᱦᱟᱛᱟᱣᱟ, ᱡᱮᱢᱚᱱ ᱛᱮᱦᱮᱧ ᱥᱤᱟᱨᱟᱭ ᱥᱤᱟᱨᱟᱭ ᱨᱮᱠᱚᱢᱮᱱᱰᱮᱥᱚᱱ ᱫᱚᱨᱠᱟᱨ᱾ ᱥᱚᱨᱠᱟᱨᱮ ᱢᱚᱱᱮ ᱞᱮᱠᱷᱟᱱ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱᱮ ᱩᱱᱠᱩ ᱵᱟᱭ ᱮᱥᱴᱤ ᱫᱟᱲᱮᱭᱟᱠᱚᱣᱟ᱾ ᱥᱤᱟᱨᱟᱭ ᱨᱮᱠᱚᱢᱮᱱᱰᱮᱥᱚᱱ ᱚᱵᱚᱥᱥᱳᱭ ᱫᱚᱨᱠᱟᱨ᱾ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱥᱤᱟᱨᱟᱭ ᱴᱷᱮᱱ ᱱᱤᱛᱚᱜ ᱦᱮᱡ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱫᱚᱨᱵᱟᱨ᱾ ᱟᱨ ᱤᱱᱟᱹ ᱪᱷᱟᱲᱟ ᱦᱚᱸ ᱟᱵᱚ ᱡᱟᱦᱟᱸ ᱟᱭᱤᱱᱤ ᱯᱚᱫᱚᱠᱷᱮᱯ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱟᱨᱦᱚᱸ ᱟᱭᱢᱟ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱠᱟᱛᱮ ᱟᱞᱳᱪᱚᱱᱟ ᱠᱟᱛᱮ ᱪᱮᱫ ᱯᱷᱟᱨᱫᱟᱨ ᱪᱮᱫ ᱢᱟᱱᱮ ᱮᱠᱥᱚᱱ ᱚᱯᱷ ᱠᱳᱨᱥ ᱵᱚᱱ ᱦᱟᱛᱟᱣᱟ, ᱚᱱᱟ ᱚᱱᱟ ᱢᱤᱫᱴᱮᱱ ᱟᱞᱳᱪᱚᱱᱟ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱛᱟᱭᱚᱢ ᱫᱟᱨᱟᱢ ᱯᱚᱫᱽᱫᱷᱚᱛᱤ᱾ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱢᱤᱫᱴᱮᱱ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱛᱮᱫᱚ ᱵᱟᱝ ᱛᱚ, ᱟᱭᱢᱟ
ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱱᱚᱣᱟ ᱨᱮ ᱠᱚ ᱤᱱᱵᱷᱚᱞᱵᱷ ᱟᱠᱟᱱᱟ?
ᱠᱚᱢ ᱵᱮᱥᱤ ᱪᱮᱪᱚᱞᱞᱤᱥ ᱢᱟ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱜᱮ, ᱟᱫᱚ ᱡᱚᱛᱚ ᱦᱚᱭᱛᱳ ᱥᱚᱢᱟᱱ ᱮᱠᱴᱤᱵᱷᱤᱴᱤ ᱵᱟᱹᱱᱩᱜ ᱨᱮᱦᱚᱸ ᱠᱤᱱᱛᱩ
ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱱᱚᱣᱟ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ᱾ ᱮᱱᱠᱷᱟᱱ ᱜᱚᱢᱠᱮ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ᱾ ᱟᱹᱵᱤᱱᱟᱜ ᱢᱩᱪᱟᱹᱫ ᱨᱮ ᱩᱯᱨᱩᱢ ᱠᱟᱹᱴᱤᱡ ᱤᱧ ᱠᱩᱞᱤ ᱵᱮᱱᱟ, ᱟᱹᱵᱤᱱᱟᱜ ᱚᱠᱟ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱠᱷᱚᱱ ᱩᱯᱨᱩᱢ ᱠᱟᱹᱴᱤᱡ ᱞᱟᱹᱭ ᱞᱮᱠᱷᱟᱱ ᱟᱹᱰᱤ ᱱᱟᱯᱟᱭ ᱠᱚᱜᱼᱟ᱾
ᱟᱹᱞᱤᱧ ᱫᱚ Balokram Soren, West Bengal Schedule Tribe Welfare Association ᱨᱤᱱ ᱮᱰᱵᱷᱟᱭᱡᱟᱨᱤ ᱠᱚᱢᱤᱴᱤ ᱨᱤᱱ ᱪᱮᱭᱟᱨᱯᱟᱨᱥᱚᱱ᱾
ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ᱾
ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ᱾
ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱜᱼᱚᱭ ᱵᱚᱱ ᱧᱮᱞᱮᱫ ᱜᱮᱭᱟ ᱠᱟᱠᱩᱨᱜᱟᱹᱪᱷᱤ ᱨᱮ ᱥᱤᱟᱨᱟᱭ ᱚᱯᱷᱤᱥ ᱜᱷᱮᱨᱟᱣ᱾ ᱱᱚᱣᱟ ᱥᱤᱟᱨᱟᱭ ᱚᱯᱷᱤᱥ ᱜᱷᱮᱨᱟᱣ ᱨᱮ ᱟᱹᱰᱤ ᱥᱟᱸᱜᱮ ᱦᱚᱲ ᱠᱚ ᱡᱟᱨᱣᱟ ᱟᱠᱟᱱᱟ, ᱫᱚᱢᱮᱞ ᱫᱚᱢᱮᱞ ᱦᱚᱲ ᱠᱚ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱵᱚᱱ ᱧᱮᱞᱮᱫ ᱜᱮᱭᱟ᱾ ᱮᱱᱠᱷᱟᱱ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱫᱮᱥ ᱫᱤᱥᱚᱢ ᱱᱤᱭᱩᱡᱽ ᱧᱮᱞ ᱯᱮ ᱛᱟᱵᱚᱱ ᱟᱨ ᱢᱤᱫᱴᱟᱝ ᱜᱚᱢᱠᱮᱧ ᱧᱟᱢ ᱟᱠᱟᱫᱮᱭᱟ, ᱩᱱᱤ ᱜᱚᱢᱠᱮ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱞᱭᱟᱱ ᱥᱚᱢᱤᱛᱤ ᱨᱤᱱᱤᱡ ᱠᱟᱱᱟᱭ᱾ ᱩᱱᱤ ᱟᱡᱟᱜ ᱩᱯᱨᱩᱢ ᱟᱡ ᱜᱮ ᱮᱢᱟᱭ᱾ ᱜᱚᱢᱠᱮ ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ᱾ ᱟᱹᱵᱤᱱᱟᱜ ᱩᱯᱨᱩᱢ ᱠᱟᱹᱴᱤᱡ ᱞᱟᱹᱭ ᱵᱤᱱ, ᱟᱹᱵᱤᱱ ᱫᱚ ᱚᱠᱟ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱵᱤᱱ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ?
ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ᱾ ᱤᱧ ᱫᱚ ᱰᱚᱠᱴᱚᱨ ᱯᱷᱩᱨᱜᱟᱹᱞ ᱦᱮᱢᱵᱨᱚᱢ᱾ ᱤᱧ ᱫᱚ ᱳᱭᱮᱥᱴ ᱵᱮᱝᱜᱚᱞ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱢᱮᱰᱤᱠᱳᱪ ᱮᱥᱳᱥᱤᱭᱮᱥᱚᱱ ᱨᱮᱱ ᱯᱨᱮᱥᱤᱰᱮᱱᱴ ᱟᱨ ᱥᱟᱶᱛᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ West Bengal Schedule Tribe Welfare Association ᱨᱮᱱᱟᱜ ᱭᱩᱛᱷ ᱣᱤᱝᱥ ᱨᱮᱱ ᱵᱷᱟᱭᱤᱥ ᱯᱨᱮᱥᱤᱰᱮᱱᱴ ᱠᱟᱹᱱᱟᱹᱧ᱾ ᱟᱨ ᱤᱧ ᱫᱚ ᱵᱟᱱᱟᱨ ᱮᱥᱳᱥᱤᱭᱮᱥᱚᱱ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱜᱤᱧ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ᱾
ᱟᱪᱪᱷᱟ᱾ ᱟᱪᱪᱷᱟ ᱜᱚᱢᱠᱮ, ᱱᱚᱰᱮ ᱱᱩᱱ ᱢᱟᱨᱟᱝ ᱜᱷᱮᱨᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱪᱮᱫ ᱞᱟᱹᱜᱤᱫ ᱜᱷᱮᱨᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱚᱣᱟ?
ᱟᱪᱪᱷᱟ, ᱱᱚᱣᱟ ᱱᱚᱣᱟ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱛᱟᱞᱟᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱮᱫᱟ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲᱜᱮ ᱤᱧ ᱛᱚᱨᱚᱯ ᱠᱷᱚᱱ ᱦᱩᱞᱥᱟᱹᱭ ᱡᱚᱦᱟᱨ᱾ ᱟᱨ ᱱᱚᱰᱮ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱡᱚᱢᱮᱞᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱚᱱᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱦᱟᱯᱮᱱ ᱠᱟᱱ ᱫᱤᱱ ᱨᱮᱵᱚᱱ ᱧᱮᱞᱮᱫ ᱜᱮᱭᱟ ᱡᱮ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱨᱚᱠᱚᱢ ᱥᱚᱨᱠᱟᱨᱤ ᱠᱷᱮᱛᱨᱮ ᱛᱷᱮᱠᱮ ᱥᱩᱨᱩ ᱠᱚᱨᱮ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱨᱚᱠᱚᱢ ᱪᱟᱹᱠᱨᱤ ᱠᱷᱮᱛᱨᱮ ᱥᱩᱨᱩ ᱠᱚᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱟᱵᱚ ᱯᱷᱮᱠ ᱮᱥᱴᱤ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱷᱟᱨᱤ ᱵᱚᱱ ᱧᱮᱞᱮᱫ ᱠᱚᱣᱟ, ᱥᱟᱶᱛᱮ ᱥᱟᱶᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱟᱨᱚ ᱵᱟᱭᱨᱤ ᱠᱚ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱵᱷᱟᱵᱮ ᱨᱟᱡᱽᱱᱳᱭᱛᱤᱠ ᱪᱷᱚᱞᱮ ᱵᱚᱞᱮ ᱠৌশলে ᱟᱠᱚ ᱮᱥᱴᱤ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱦᱟᱛᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱠᱚ ᱪᱮᱥᱴᱟᱭᱮᱫᱟ ᱮᱵᱚᱝ ᱥᱟᱶᱛᱮ ᱟᱞᱮᱭᱟᱜ ᱵᱤᱥᱥᱟᱥ ᱡᱮ ᱱᱚᱣᱟ ᱨᱮ ᱥᱚᱨᱠᱟᱨ ᱦᱚᱸ ᱡᱚᱲᱤᱛᱚ ᱢᱮᱱᱟᱭᱟ, ᱚᱱᱟ ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱵᱤᱨᱩদ্ধ ᱨᱮᱜᱮ ᱟᱞᱮ ᱱᱚᱰᱮ ᱛᱮᱦᱮᱧ ᱡᱚᱯᱲᱟᱣ ᱫᱚ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱥᱤᱟᱨᱟᱭ ᱚᱯᱷᱤᱥ ᱨᱮ ᱱᱚᱣᱟ ᱫᱟᱹᱵᱤ ᱡᱟᱱᱟᱣ ᱡᱮ ᱱᱚᱣᱟ ᱯᱷᱮᱠ ᱮᱥᱴᱤ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱮᱢᱚᱜ ᱵᱟᱹᱛᱤᱞ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱟᱨ ᱥᱟᱶᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱨᱟᱡᱽᱱᱳᱭᱛᱤᱠ ᱠᱷᱚᱢᱚᱛᱟ ᱯᱨᱚᱭᱳᱜ ᱠᱟᱛᱮ ᱱᱚᱰᱮ ᱚᱱᱟ ᱮᱥᱴᱤ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱦᱟᱛᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱠᱚ ᱪᱮᱥᱴᱟᱭᱮᱫᱟ, ᱚᱱᱮ ᱚᱱᱟ ᱡᱤᱱᱤᱥ ᱵᱚᱱᱫᱚᱭ ᱞᱟᱜᱟᱜᱼᱟ᱾
ᱟᱪᱪᱷᱟ ᱜᱚᱝᱠᱮ, ᱱᱚᱰᱮ ᱵᱟᱭᱨᱤ ᱠᱟᱛᱷᱟ ᱵᱤᱱ ᱞᱟᱹᱭ ᱠᱮᱜᱼᱟ, ᱮᱱᱠᱷᱟᱱ ᱵᱟᱭᱨᱤ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱠᱟᱱᱟ ᱠᱚ?
ᱵᱟᱭᱨᱮ ᱫᱚ ᱵᱤᱥᱮᱥ ᱠᱟᱛᱮ ᱥᱩᱫᱷᱩ ᱦᱟᱯᱮᱱ ᱠᱟᱱ ᱫᱤᱱ ᱨᱮᱫᱚ ᱡᱚᱛᱚ ᱨᱚᱠᱚᱢ ᱢᱚᱱᱰᱚᱞ ᱛᱷᱮᱠᱮ ᱥᱩᱨᱩ ᱠᱚᱨᱮ ᱠᱚᱨᱢᱚᱠᱟᱨ ᱛᱷᱮᱠᱮ ᱥᱩᱨᱩ ᱠᱚᱨᱮ ᱵᱮᱱᱟᱨᱡᱤ ᱪᱮᱴᱟᱨᱡᱤ ᱡᱚᱛᱚ ᱨᱚᱠᱚᱢ ᱥᱟᱶᱛᱮ ᱢᱟᱦᱟᱛᱚ ᱦᱚᱸ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱨᱚᱠᱚᱢ ᱵᱷᱟᱵᱮ ᱨᱟᱡᱽᱱᱳᱭᱛᱤᱠ ᱵᱷᱟᱵᱮ ᱦᱳᱠ ᱪᱷᱚᱞᱮ ᱵᱚᱞᱮ ᱠৌশলে হোক ᱚᱱᱮ ᱚᱱᱟ ᱦᱚᱠ ᱟᱭᱫᱟᱨ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱥᱟᱝᱵᱤᱫᱷᱟᱱᱤᱠ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱚᱱᱮ ᱚᱱᱟ ᱦᱟᱛᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱠᱚ ᱪᱮᱥᱴᱟᱭᱮᱫᱟ᱾ ᱚᱱᱮ ᱚᱱᱟ
ᱪᱮᱫ ᱞᱮᱠᱟᱱᱟᱜ ᱟᱹᱭᱫᱟᱹᱨ ᱠᱚ ᱦᱟᱛᱟᱣᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ ᱟᱵᱚᱱᱟᱜ ᱫᱚ?
ᱟᱵᱚᱣᱟᱜ ᱚᱱᱟ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱜ ᱠᱷᱮᱛᱨᱮ ᱪᱟᱹᱠᱨᱤ ᱠᱷᱮᱛᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱫᱤᱱ ᱨᱮ ᱟᱞᱮᱨᱮᱱ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱵᱟ ᱟᱵᱚᱨᱮᱱ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮ ᱪᱟᱱᱥ ᱧᱟᱢ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱢᱤᱫᱴᱤᱡ ᱥᱠᱩᱞ ᱦᱳᱠ ᱤᱭᱩᱱᱤᱵᱷᱟᱨᱥᱤᱴᱤ ᱦᱳᱠ ᱪᱟᱹᱠᱨᱤ ᱠᱚᱨᱮ ᱦᱳᱠ ᱚᱱᱮ ᱚᱱᱟ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱥᱟᱝᱵᱤᱫᱷᱟᱱᱤᱠ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱚᱱᱮ ᱚᱱᱟ ᱦᱟᱛᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱠᱚ ᱪᱮᱥᱴᱟᱭᱮᱫᱟ᱾
ᱱᱚᱣᱟ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱱᱩᱭ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱪᱮᱫ ᱮ ᱪᱤᱠᱟᱭᱟ?
ᱟᱞᱮ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱚᱰᱮ ᱛᱮᱦᱮᱧ ছেচল্লিশটি সংগঠন United Forum for All Adivasi Organisation ᱚᱱᱟ ᱤᱭᱟᱹᱛᱮ ᱪᱷᱟᱛᱟ ᱞᱟᱛᱟᱨ ᱨᱮ ছেচল্লিশটি অর্গানাইজেশন ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱯᱨᱚᱛᱤᱵᱟᱫ ᱠᱚᱨᱢᱚᱥᱩᱪᱤ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱥᱟᱶᱛᱮ ᱥᱟᱶᱛᱮ West Bengal Scheduled Tribe Welfare Association court case ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢᱮ ᱢᱮᱞ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢᱮ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱨᱚᱠᱚᱢ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢᱮ ᱱᱚᱜᱼᱚ ᱵᱚᱱᱫᱚ ᱨᱮᱱᱟᱜ ᱪᱮᱥᱴᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱮᱵᱚᱝ ᱟᱞᱮ ᱱᱤᱛᱚᱜ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱢᱚᱴᱟᱢᱩᱴᱤ ᱫᱩᱥᱚ ᱞᱮᱠᱟ ᱯᱷᱮᱠ ᱮᱥᱴᱤ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱞᱮ ᱵᱚᱱᱫᱚ ᱫᱟᱲᱮ ᱠᱟᱫᱟ᱾ ᱮᱵᱚᱝ ᱥᱟᱶᱛᱮ ᱥᱟᱶᱛᱮ ᱟᱯᱮ ᱢᱚᱱᱮ ᱦᱚᱭ ᱵᱟᱲᱟᱭ ᱜᱮᱭᱟ ᱯᱮ ᱡᱮ ᱢᱮᱰᱤᱠᱮᱞ ᱨᱮᱦᱚᱸ ᱢᱤᱫᱴᱤᱡ ᱥᱴᱩᱰᱮᱱᱴ ᱮ ᱵᱚᱞᱚ ᱞᱮᱱᱟ, ᱩᱱᱤ ᱥᱴᱩᱰᱮᱱᱴ ᱦᱚᱸ ᱟᱞᱮ ᱚᱱᱟ ᱠᱳর্ট ᱠᱮᱥ ᱠᱟᱛᱮ ᱩᱱᱤ ᱥᱴᱩᱰᱮᱱᱴ ᱞᱮ ᱚᱱᱟ ᱥᱤᱴ ᱞᱮ ᱦᱟᱛᱟᱣ ᱠᱟᱫᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱟᱞᱮᱭᱟᱜ ᱱᱤᱛᱚᱜ ᱥᱟᱯᱷᱚᱞᱞᱚ᱾
ᱠᱟᱨᱚᱱ ᱩᱱᱤ ᱪᱮᱫ ᱯᱮ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱟᱭᱤᱱᱤ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱩᱱᱤ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ?
ᱟᱭᱤᱱᱤ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱵᱚᱞᱛᱮ ᱫᱚ ᱩᱱᱤ ᱫᱚ ᱚᱱᱟ ᱥᱤᱴ ᱠᱷᱚᱱ ᱚᱰᱚᱠ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱥᱟᱶᱛᱮ ᱥᱟᱶᱛᱮ ᱟᱭᱤᱱᱤ ᱯᱨᱚᱥᱮᱥ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾
ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱟᱨᱦᱚᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱠᱚ ᱚᱰᱚᱠᱚᱜ ᱠᱟᱱᱟ ᱱᱚᱝᱠᱟ ᱯᱷᱮᱠ ᱮᱥᱴᱤ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱠᱚ ᱦᱟᱛᱟᱣ ᱟᱠᱟᱫᱼᱟ ᱟᱨ ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱪᱟᱹᱠᱨᱤ ᱠᱟᱱᱟ, ᱩᱱᱠᱩ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱪᱮᱫ ᱯᱮ ᱪᱮᱠᱟ ᱟᱠᱟᱜᱼᱟ?
ᱱᱤᱛᱚᱜ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱡᱟᱦᱟᱸ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱟᱯᱮᱱ ᱠᱟᱱ ᱨᱮ ᱵᱷᱩᱨᱤ ᱵᱷᱩᱨᱤ ᱯᱷᱮᱠ ᱮᱥᱴᱤ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱥᱚᱨᱠᱟᱨᱤ ᱪᱟᱹᱠᱨᱤ ᱠᱷᱮᱛᱨᱮ ᱦᱳᱠ ᱥᱤᱠᱠᱷᱟ ᱠᱷᱮᱛᱨᱮ ᱦᱳᱠ ᱵᱟ ᱤᱭᱩᱱᱤᱵᱷᱟᱨᱥᱤᱴᱤ ᱠᱚᱨᱮ ᱡᱚᱛᱚ ᱠᱚᱨᱮ ᱜᱮᱞᱮ ᱧᱟᱢᱮᱫ ᱠᱚᱣᱟ᱾ ᱚᱱᱮ ᱟᱞᱮ ᱥᱤᱞᱮᱠᱥᱚᱱ ᱯᱨᱚᱥᱮᱥ ᱛᱮᱞᱮ ᱵᱟᱪᱷᱟᱭᱮᱫ ᱠᱚᱣᱟ, ᱵᱟᱪᱷᱟᱭ ᱠᱟᱛᱮ ᱚᱱᱟ ᱮᱜᱮᱱᱥᱴ ᱨᱮ ᱠᱮᱥ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱮᱵᱚᱝ ᱚᱱᱟ ᱠᱮᱥ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱨᱚᱠᱚᱢ ᱠᱮᱥ ᱴᱨᱟᱭᱟᱞ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱨᱚᱠᱚᱢ ᱠᱮᱥ ᱨᱮ ᱱᱤᱛᱚᱜ ᱨᱮᱡᱟᱞᱴ ᱵᱟᱝ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱮᱵᱚᱝ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱨᱚᱠᱚᱢ ᱠᱮᱥ ᱨᱮ ᱟᱞᱮ ᱫᱚᱞᱮ ᱡᱤᱛᱟᱹᱣ ᱠᱟᱱᱟ᱾ ᱢᱚᱴᱟᱢᱩᱴᱤ ᱠᱟᱹᱢᱤ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ West Bengal Scheduled Tribe Welfare Association ᱜᱚᱲᱚ ᱥᱚᱯᱚᱦᱚᱫ ᱦᱟᱛᱟᱣ ᱠᱟᱫᱟ᱾ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱟᱨᱫᱟᱥ, ᱟᱯᱮ ᱦᱚᱸ ᱱᱚᱣᱟ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱨᱮ ᱟᱯᱮ ᱦᱚᱸ ᱞᱟᱦᱟ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ, ᱟᱯᱮ ᱦᱚᱸ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ, ᱟᱞᱮ ᱥᱟᱶ ᱡᱚᱯᱲᱟᱜ ᱯᱮ᱾ ᱡᱮᱨᱚᱠᱚᱢ ᱵᱷᱟᱵᱮ ᱦᱳᱠ ᱡᱟᱦᱟᱸ ᱵᱷᱟᱵᱮ ᱦᱳᱠ ᱱᱚᱜᱼᱚᱱᱟ ᱵᱟᱭᱨᱤ ᱠᱚ ᱟᱵᱚ ᱫᱚᱵᱚᱱ ᱵᱚᱱᱫᱚ ᱠᱚᱜᱮᱭᱟ, ᱱᱩᱠᱩ ᱵᱟᱭᱨᱤ ᱫᱚ ᱟᱵᱚ ᱥᱚᱢᱟᱡᱽ ᱠᱷᱚᱱ ᱵᱚᱱ ᱚᱪᱚᱜ ᱠᱚᱜᱮᱭᱟ᱾
ᱟᱪᱪᱷᱟ, ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮ ᱯᱷᱮᱠ ᱮᱥᱴᱤ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱵᱮᱱᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱚᱠᱟ ᱠᱷᱚᱱ ᱵᱮᱱᱟᱜ ᱠᱟᱱᱟ?
ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱡᱟᱦᱟᱸ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱨᱚᱠᱚᱢ B D O office, generally S T certificate ᱫᱚ ᱮᱥᱰᱤ ᱚᱯᱷᱤᱥ ᱠᱷᱚᱱ ᱵᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱮᱵᱟᱨᱮ ᱱᱩᱠᱩ ᱵᱟᱭᱨᱤ ᱦᱚᱲ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱨᱚᱠᱚᱢ ᱪᱷᱚᱞᱮ ᱵᱚᱞᱮ ᱠৌশলে ᱚᱱᱟ এসডিও অফিস ᱠᱷᱚᱱ ᱠᱚᱠᱷᱚᱱᱳ ᱵᱷᱩᱞ ᱯᱚᱨᱤᱪᱚᱭ ᱮᱢ ᱠᱟᱛᱮ ᱵᱷᱩᱞ ᱛᱚᱛᱛᱷᱚ ᱮᱢ ᱠᱟᱛᱮ ᱚᱱᱮ ᱚᱱᱟ ᱯᱷᱮᱠ ᱮᱥᱴᱤ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱠᱚ ᱦᱟᱛᱟᱣ ᱮᱫᱟ᱾
ᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱤᱭᱟᱹ ᱛᱟᱭᱚᱢ ᱪᱮᱫ ᱯᱮ ᱪᱤᱠᱟᱹᱭᱟ? ᱥᱚᱨᱠᱟᱨ ᱢᱟ ᱱᱚᱣᱟ ᱩᱱᱟᱹᱜ ᱵᱟᱭ ᱢᱮᱫ ᱞᱩᱛᱩᱨᱚᱜ ᱠᱟᱱᱟ ᱵᱟᱝ ᱫᱚ᱾
ᱦᱮᱸ, ᱠᱤᱱᱛᱩ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱟᱞᱮ ᱯᱨᱚᱛᱷᱚᱢ ᱢᱚᱱᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸᱫ ᱡᱮ ᱥᱚᱨᱠᱟᱨ ᱱᱚᱣᱟ ᱱᱤᱭᱮ ᱠᱳᱱᱳ ᱥᱴᱮᱯ ᱵᱟᱭ ᱦᱟᱛᱟᱣ ᱮᱫᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱠᱨᱚᱢᱟᱜᱚᱛᱚ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ, ᱠᱨᱚᱢᱟᱜᱚᱛᱚ ᱱᱚᱣᱟ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ, ᱠᱨᱚᱢᱟᱜᱚᱛᱚ ᱯᱨᱚᱴᱮᱥᱴ, ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱟᱥᱛᱮ ᱟᱥᱛᱮ ᱱᱚᱣᱟ ᱵᱤᱥᱥᱟᱥ ᱥᱟᱶᱛᱮ ᱟᱵᱚ ᱦᱚᱲᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱤᱧᱟᱹᱜ ᱵᱤᱥᱥᱟᱥ ᱡᱮ ᱥᱚᱨᱠᱟᱨ ᱱᱚᱣᱟ ᱫᱷᱤᱨᱮ ᱫᱷᱤᱨᱮ ᱱᱚᱣᱟ ᱡᱤᱱᱤᱥ ᱛᱮ ᱥᱚᱴᱷᱤᱠ ᱵᱷᱟᱵᱮ ᱦᱟᱛᱟᱣ ᱮᱫᱟ ᱟᱨ ᱪᱮᱥᱴᱟᱭ ᱫᱟᱭ᱾ ᱟᱨ ᱡᱩᱫᱤ ᱥᱚᱨᱠᱟᱨ ᱵᱟᱭ ᱪᱮᱥᱴᱟᱭᱟ, ᱟᱵᱚ ᱱᱚᱝᱠᱟ ᱦᱚᱨ ᱨᱮᱜᱮ ᱦᱚᱨ ᱨᱮ ᱟᱬᱜᱚ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱛᱟᱯᱟᱢᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱤᱧᱟᱹᱜ ᱱᱚᱰᱮ ᱯᱨᱚᱛᱤᱥᱨᱩᱛᱤ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ᱾
ᱟᱪᱪᱷᱟ ᱜᱚᱝᱠᱮ, ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮ ᱥᱤᱟᱨᱟᱭ ᱨᱤᱯᱳর্ট ᱡᱟᱦᱟᱸ ᱮᱥᱴᱤ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱢᱟᱦᱟᱛᱚ ᱠᱚ ᱠᱩᱲᱢᱤ ᱠᱚ, ᱱᱚᱣᱟ ᱨᱤᱯᱳর্ট ᱥᱮᱱᱴᱨᱟᱞ ᱜᱚᱵᱷᱚᱨᱱᱢᱮᱱᱴ ᱴᱷᱮᱱ ᱵᱷᱮᱡᱟ ᱟᱠᱟᱫ ᱱᱩᱭ ᱥᱴᱮᱴ ᱜᱚᱵᱷᱚᱨᱱᱢᱮᱱᱴ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱟᱯᱮ ᱥᱴᱮᱯ ᱪᱮᱫ ᱯᱮ ᱦᱟᱛᱟᱣ ᱟᱠᱟᱫ?
ᱱᱚᱣᱟ ᱥᱴᱮᱯ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱨᱮᱜᱮ ᱛᱮᱦᱮᱧ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱚᱜᱼᱚᱱᱟ ᱡᱟᱦᱟᱸ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱥᱟᱶᱛᱮ ᱥᱟᱶᱛᱮ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱡᱮᱞᱟ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚᱨᱢᱚᱥᱩᱪᱤ ᱠᱚ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱜᱼᱚᱱᱟ ᱱᱚᱣᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱢᱤᱫᱴᱤᱡ ᱱᱚᱣᱟ ᱥᱴᱮᱯ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ᱾ ᱮᱨᱯᱚᱨᱮ ᱥᱚᱨᱠᱟᱨ ᱡᱩᱫᱤ ᱟᱨᱚ ᱥᱮᱢ ᱡᱤᱱᱤᱥᱮ ᱮᱭᱟ, ᱟᱨᱚ ᱢᱟᱨᱟᱝ ᱯᱨᱚᱛᱤᱵᱟᱫ ᱜᱚᱴᱟ ᱨᱟᱡᱽᱡᱚ ᱡᱩᱲᱮ ᱱᱚᱣᱟ ᱯᱨᱚᱛᱤᱵᱟᱫ ᱟᱞᱮ ᱠᱚᱨᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱢᱤᱫᱴᱤᱡ ᱯᱚᱨᱤᱠᱚᱞᱯᱚᱱᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾
ᱮᱱᱠᱷᱟᱱ ᱫᱤᱥᱩᱣᱟᱹ ᱠᱚ ᱪᱮᱫ ᱵᱤᱱ ᱢᱮᱛᱟ ᱠᱚᱣᱟ ᱱᱚᱣᱟ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ? ᱟᱵᱚ ᱠᱚ ᱮᱲᱮᱭᱮᱫ ᱵᱚᱱᱟ, ᱯᱷᱮᱠ ᱮᱥᱴᱤ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱦᱟᱛᱟᱣ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱪᱟᱹᱠᱨᱤ ᱵᱟᱹᱠᱨᱤ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱜᱮ ᱥᱩᱠ ᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱚᱱᱟ ᱮᱴᱟᱜ ᱠᱚᱠᱚ ᱦᱟᱛᱟᱣᱮᱫᱼᱟ, ᱮᱱᱠᱷᱟᱱ ᱫᱤᱥᱩᱣᱟᱹ ᱠᱚ ᱱᱚᱣᱟ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱪᱮᱫ ᱵᱤᱱ ᱢᱮᱛᱟ ᱠᱚᱣᱟ?
ᱢᱤᱫᱴᱤᱡ ᱠᱟᱛᱷᱟ ᱜᱮ ᱞᱟᱹᱭ ᱨᱮᱱᱟᱜ ᱡᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱫᱚ ᱵᱟᱲᱟᱭᱟᱠᱚ ᱪᱤᱠᱟᱹᱛᱮ ᱦᱚᱠ ᱟᱭᱫᱟᱨ ᱠᱚ ᱦᱟᱛᱟᱣᱟ᱾ ᱥᱩᱛᱚᱨᱟᱝ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱫᱤᱱ ᱥᱟᱱᱛᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱛᱚᱛᱚ ᱫᱤᱱ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱵᱟᱠᱷᱟᱱ ᱫᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱫᱚ ᱢᱟᱭᱟᱝ ᱞᱚᱞᱚ ᱞᱮᱠᱷᱟᱱ ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱯᱟᱨ ᱵᱟᱝ ᱠᱚ ᱧᱟᱢᱟ, ᱥᱮ ᱥᱚᱨᱠᱟᱨ ᱦᱩᱭ ᱦᱚᱪᱚ ᱥᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱦᱚᱲ ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱟᱭᱨᱤ ᱡᱮᱨᱚᱠᱚᱢ ᱵᱷᱟᱵᱮ ᱡᱮ ᱠᱳᱱᱳ ᱵᱷᱟᱵᱮ ᱦᱳᱠ, ᱟᱞᱮ ᱦᱚᱨ ᱨᱮ ᱟᱬᱜᱚ ᱠᱟᱛᱮ ᱦᱳᱠ ᱥᱮ ᱢᱟᱭᱟᱝ ᱞᱤᱸᱜᱤᱫ ᱠᱟᱛᱮ ᱦᱳᱠ, ᱱᱚᱜᱼᱚᱱᱟ ᱡᱤᱱᱤᱥ ᱞᱮ ᱵᱚᱱᱫᱚᱭᱟ᱾
ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ ᱜᱚᱝᱠᱮ᱾ ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱫᱮᱥ ᱫᱤᱥᱚᱢ ᱱᱤᱡ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱟᱹᱵᱤᱱ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ ᱪᱟᱞ ᱟᱹᱵᱤᱱ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱪᱷᱩᱴᱟᱹᱣ ᱠᱚᱜ ᱯᱮ, ᱱᱚᱝᱠᱟ ᱵᱟᱠᱷᱟᱱ ᱟᱵᱚᱣᱟᱜ ᱩᱯᱨᱩᱢ ᱪᱟᱵᱟᱜᱼᱟ ᱢᱤᱫ ᱫᱤᱱ ᱦᱤᱞᱳᱜ, ᱩᱱᱠᱩ ᱜᱮᱠᱚ ᱞᱟᱦᱟᱜᱼᱟ᱾ ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱤᱧ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ, ᱤᱧ ᱫᱷᱚᱱᱚᱱᱡᱚᱭ ᱥᱚᱨᱮᱱ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ, ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱠᱟᱠᱩᱲᱜᱟᱹᱪᱷᱤ ᱠᱷᱚᱱ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱦᱩᱞᱥᱟᱹᱭ ᱡᱚᱦᱟᱨ᱾
ᱡᱚᱦᱟᱨ ᱡᱚᱦᱟᱨ।